সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ক্লাসে। ক্লাসটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহাইব। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে আপনি স্পোর্টস লাইভ করে ফেসবুক এবং ইউটিউব থেকে আর্নিং জেনারেট করবেন সে সম্পর্কে। অর্থাৎ ফেসবুক এবং ইউটিউবে কিভাবে বিভিন্ন ধরনের স্পোর্টস লাইভ ব্রডকাস্ট করে আর্নিং জেনারেট করা যায় তার একটি সহজ এবং পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এই কাজটি করার জন্য আমাদের দুইটি সফটওয়্যার লাগবে, একটি হচ্ছে ব্লুস্ট্যাক্স, আরেকটি হচ্ছে ওবিএস স্টুডিও। তো ব্লুস্ট্যাক্স এই সফটওয়্যার এবং ওবিএস স্টুডিও এই দুটি সফটওয়্যারই আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের পেইড কোর্সের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই দুটি সফটওয়্যার গুগল শিটের মধ্যে আপডেট করা হয়েছে, সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আমরা হচ্ছে ব্লুস্ট্যাক্স এবং ওবিএস স্টুডিও দুটি সফটওয়্যারকে ইনস্টল করে নিব। নর্মাল যেভাবে সফটওয়্যার ইনস্টল করতে হয় ঠিক একই পদ্ধতিতে এই দুটি সফটওয়্যার ইনস্টল করা যাবে। প্রথমত আমি ব্লুস্ট্যাক্স এই সফটওয়্যারটিকে ওপেন করে নিচ্ছি। তো এই সফটওয়্যারটি যখন আপনি ইনস্টল করবেন তখন কিছুটা সময় এখানে আপনার লাগতে পারে, কারণ অনেক ফাইল এখানে ডাউনলোডের ব্যাপার রয়েছে। সো আপনি ধৈর্য ধরে থাকবেন এবং ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেলে অটোমেটিকলি কিন্তু ইনস্টল হয়ে যাবে এবং তারপর আপনি সফটওয়্যারকে যখন ওপেন করবেন তখন ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এই ব্লুস্ট্যাক্স এই সফটওয়্যারটি হচ্ছে মূলত অ্যাপ প্লেয়ার, অর্থাৎ এটি হচ্ছে মূলত অ্যান্ড্রয়েড ভার্সন। আপনি আপনার পিসিতে যদি অ্যান্ড্রয়েড অ্যাপসগুলোকে ইনস্টল করতে চান তাহলে কিন্তু এই ব্লুস্ট্যাক্স অ্যাপ প্লেয়ার এই সফটওয়্যারটি লাগবে। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আমরা আমাদের পিসিতে অ্যান্ড্রয়েড ভার্সনটা ইনস্টল করতে পারি। এটি হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন। তো প্রথমে ব্লুস্ট্যাক্স এই সফটওয়্যারে চলে আসার পর আমরা চলে যাব সিস্টেম অ্যাপস এই অপশনটাতে। সিস্টেম অ্যাপসে ক্লিক করার পর আপনি পেয়ে যাবেন প্লে স্টোর। সো প্রথমে প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে আপনি আপনার ইমেইল দিয়ে এখানে সিম্পলি একটি সাইন ইন করে নিতে হবে। তো যেভাবে আপনি আপনার স্মার্টফোনে ইমেল দিয়ে সাইন ইন করে নিয়েছিলেন একই পদ্ধতিতে এখানে ইমেইল দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো এটা সাইন ইন কমপ্লিট হয়ে গেলে আপনি চলে যাবেন এখান থেকে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে গুগলে সার্চ করব এইচডি স্ট্রিমস লিখে। সো এইচডি স্ট্রিমস লিখে যখন আপনি গুগলে সার্চ করবেন তখন অনেকগুলো অপশন পাবেন বা অনেকগুলো সাইট ওপেন হবে। তার ভিতর থেকে আপনি দেখবেন H D Streams A P K download latest version two thousand twenty five for Android, এইটা যেটা রয়েছে অর্থাৎ লেটেস্ট ভার্সন যেটা রয়েছে এটিকে আপনি ডাউনলোড করবেন। তার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অপশন রয়েছে ডাউনলোড আরেকটি ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এবার এরকম ইন্টারফেস আসবে, সেখান থেকে আপনি আবারও আপডেট ভার্সন যেটা রয়েছে এই আপডেট ভার্সনটা ডাউনলোড করবেন। জাস্ট এখানে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে। তো যে ফাইলটি ডাউনলোড হবে ওই অ্যাপ্লিকেশনটি বা ওই এক্সিকিউশন ফাইলটিকে জাস্ট ইনস্টল করতে হবে। ইনস্টল করলেই কিন্তু আপনি এরকম একটি এইচডি স্ট্রিমস অ্যাপস দেখতে পাবেন। তো এখান থেকে আমরা এইচডি স্ট্রিমসে যাব, তার আগে আমরা ওবিএসটা সম্পর্কে একটু আলোচনা করে নেই। তো এখান থেকে আমরা ওবিএসটাকে ওপেন করে নিব। তো ওবিএস ওপেন করে নেওয়ার পর ওবিএস এর ইন্টারফেস দেখতে ঠিক এরকম লাগবে। তো এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি মেনুবার এবং নিচের দিকে আরও বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে সিন, অর্থাৎ আপনি যদি অনেকগুলো ক্যামেরা এই ব্রডকাস্টে যুক্ত করতে চান তাহলে আপনাকে যতগুলো ক্যামেরা যুক্ত করবেন বা যতগুলো স্ক্রিন যুক্ত করবেন ততগুলোর জন্য আলাদা আলাদা সিন প্রয়োজন হবে। তো আমরা যে কাজটি করব এই কাজের জন্য আসলে একটি সিনেরই প্রয়োজন, তাই আমরা একটি সিনই রাখতেছি। এরপর ডান দিকে আমরা পাচ্ছি সোর্স, অর্থাৎ আপনি কি ব্রডকাস্ট করবেন। আমরা যেহেতু স্পোর্টস ব্রডকাস্ট করব সেই স্পোর্টসটা মূলত এই সোর্সে নিয়ে আসতে হবে। কোত্থেকে নিয়ে আসবো, কীভাবে এই সোর্সে আমরা স্পোর্টস নিয়ে আসবো একটু পর আমি ধারাবাহিকভাবে সবই দেখাচ্ছি। এরপরে ডান দিকে রয়েছে অডিও মিক্সার, অর্থাৎ এর মাধ্যমে আমরা অডিও লেয়ারকে কমানো বাড়ানো করতে পারবো। অর্থাৎ আমরা যে ভয়েস ওভারটা দিব সেটার ভয়েস কেমন থাকবে বা আমাদের এই পিসিতে অর্থাৎ যে স্পোর্টসের যে কমেন্ট্রিটা হবে সেই কমেন্ট্রির ভয়েসটা আমি ভলিউমটা আমি কেমন রাখবো, এগুলো আমি এখান থেকে কাস্টমাইজ করতে পারি। এরপর ডান দিকে রয়েছে সিন ট্রানজিশন, অর্থাৎ আমরা একটি সিন থেকে যখন আরেকটি সিনে কনভার্ট হব তখন মাঝের ট্রানজিশনটা কেমন হবে সেটা এখান থেকে, যেহেতু আমরা একটা সিন রাখছি আমাদের সিন ট্রানজিশনের কোনো প্রয়োজন নেই। এরপরে ডান দিকে গুরুত্বপূর্ণ কাজ, এখানে রয়েছে control, start streaming, start recording, studio mode, setting, exit, এগুলো রয়েছে। তো এখানে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ফেসবুকে লাইভ করব সেই ফেসবুক পেজের সাথে এই ওবিএসটাকে কানেক্ট করতে হবে। তো ওবিএসকে কানেক্ট করার জন্য আমরা চলে যাব প্রথমে ফেসবুকে। তো এখান থেকে আমরা ফেসবুকে যাচ্ছি। তো ফেসবুকে চলে আসার পর ডেডিকেটেড একটি পেজ থাকবে আমাদের। আর আপনি যদি স্পোর্টস নিয়ে কাজ করতে চান বা স্পোর্টস রিলেটেড পেজ তৈরি করে মনিটাইজেশন করতে চান তাহলে আপনার একটি ডেডিকেটেড পেজ রাখতে হবে, যে পেজটি শুধুমাত্র স্পোর্টস রিলেটেড পেজ হবে, যেখানে আপনি স্পোর্টসের বিভিন্ন আপডেট শেয়ার করবেন এবং বিভিন্ন স্পোর্টস লাইভ ব্রডকাস্ট করবেন। এজন্য একটি পেজ রেডি করবেন এবং সেই পেজের লোগো থেকে শুরু করে কাভার ফটো থেকে শুরু করে সমস্ত ইনফরমেশন স্পোর্টস কেন্দ্রিক হবে। এবং অ্যাবাউট যেটা রয়েছে অ্যাবাউটেও আপনি হচ্ছে স্পোর্টস রিলেটেড অ্যাবাউটগুলো লিখবেন এবং যত পোস্ট হবে সব স্পোর্টস রিলেটেড। কেন? কারণ যখন আপনার এই পেজে কোনো নিউ ভিজিটর আসবে বা নিউ ফলোয়ার আসবে তখন আপনার পেজে ঢোকার পর যে কন্টেন্টগুলো দেখতে সেই কন্টেন্টগুলো দেখে পরবর্তী ম্যাচ দেখার জন্য যেন আপনার পেজটা ফলো দিয়ে রাখে, এই জন্য একটা প্রফেশনাল মানের পেজ দরকার হবে। যাই হোক, আমি টেস্ট ব্রডকাস্টিংয়ের খাতিরে এই পেজটিকেই বেছে নিচ্ছি। আমি এই পেজে লাইভ করে আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ওয়ার্ল্ড মিরর বাংলা এটাতে চলে আসছি এবং এখান থেকে আমরা নিচের দিকে দেখব লাইভ ভিডিও লেখা রয়েছে। আমরা এখান থেকে সিম্পলি লাইভ ভিডিওতে একটি ক্লিক করব। লাইভ ভিডিওতে ক্লিক করলে দুইটা অপশন পাবো, একটা গো লাইভ আর একটা হচ্ছে ইভেন্ট ক্রিয়েটের অপশন। তো আমরা ইভেন্ট ক্রিয়েট করছি না, আমরা গো লাইভ করব। সো এখান থেকে গো লাইভে ক্লিক করব। গো লাইভে ক্লিক করলে আরও দুইটা অপশন পাবো। একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে আমরা এখানে দেখব ওয়েবক্যাম আর একটা হচ্ছে স্ট্রিমিং সফটওয়্যার। যেহেতু ওবিএস একটি স্ট্রিমিং সফটওয়্যার আর ওবিএস দিয়ে আমরা লাইভ করতে চাচ্ছি, তাই আমরা এখান থেকে স্ট্রিমিং সফটওয়্যার এটাকে বেছে নিব। এবং একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো স্ট্রিমিং কি। তো এখান থেকে এই যে স্ট্রিমিং কিটা রয়েছে, এই স্ট্রিমিং কিটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাব আমরা ওবিএসে এবং ওবিএসে যাওয়ার পর এই যে এখানে দেখেন সেটিং রয়েছে, সেটিংয়ে একটি ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর স্ট্রিম রয়েছে, স্ট্রিমে ক্লিক করব।
তারপর এখানে সার্ভিস, সার্ভিসের এই জায়গায় এটা টুইস্ট থাকতে পারে, এখান থেকে আপনি কোথায় লাইভ করতে চাচ্ছেন, ফেসবুক লাইভ, তাহলে ফেসবুক লাইভে ক্লিক করবেন। এরপর এখানে সার্ভার রয়েছে, সার্ভারটা ডিফল্টই থাকবে। স্ট্রিমিং কি, একটু আগে আমরা যে কিটাকে কপি করলাম ওই কিটাকে এখানে আমরা পেস্ট করে দিলাম। এবার এটাকে একটু ছোট করে নিব, ছোট করে নিলেই আমরা নিচের দিকে দেখতে পাবো অ্যাপ্লাই এবং ওকে। সো আমরা প্রথমে আগে অ্যাপ্লাই করব, তারপর ওকেতে প্রেস করব। আরও একটি কাজ সেটিংয়ে রয়েছে, সেটা হচ্ছে বাফারলেস করা। অর্থাৎ আমাদের এই ওবিএসে সব কিছু হাই রিকমেন্ড করা রয়েছে। অর্থাৎ আমরা যদি এই অবস্থাতে লাইভ করতে চাই তাহলে আমাদের ইন্টারনেট কানেকশন অনেক স্ট্রং হতে হবে, পিসি পারফরমেন্স অনেক স্ট্রং হতে হবে। বাট আমরা যদি একটু সেটিং সেটিং থেকে যদি আমরা ইগুলোকে একটু কমায় নেই, যেমন এই যে আউটপুটে আসবো, আউটপুটে আসার পর এখান থেকে ভিডিও বিটরেট এটা থাকবে প্রায় পঁচিশশোর উপরে থাকবে, বাট এটাকে আমরা পনেরোশো কেবিপিএস করে দিব। এরপরে এখানে আর কোনো কাজ নেই, ভিডিওতে আসবো। ভিডিওতে আসার পর এই ভিডিও রেজুলেশন এটা আমরা এটা উপরের দিকে থাকবে বা আরও বেশি থাকবে, এই যে এটা থাকবে, এটা আমরা হচ্ছে বারোশো আশি বাই সাতশো বিশ পিক্সেল করে দিব। রেজুলেশন এটাও তাই করে দিব, আউটপুট রেজুলেশন। এগুলো সব কিছু ঠিকঠাক থাকলে এখানে আমরা হচ্ছে এটাকে আর একটু কমায় দিতে পারি, তিরিশ, এটাকে আমরা ষাট করে দিলাম। সো এভাবে এগুলো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা একটু নিচের দিকে আসবো, এখান থেকে নিচের দিকে এসে আবারও অ্যাপ্লাই এবং ওকে, ফাইন। আমাদের মোটামুটি এখানকার কাজ শেষ। এবার আমরা পেজের সাথে ওবিএসটাকে কানেক্ট করে ফেলছি। এখন কাজ হচ্ছে সোর্স রেডি করতে হবে। তো সোর্স রেডি করার জন্য আমরা কোন সোর্স বা কি এখানে নিয়ে আসতে চাই, আমরা এখানে স্পোর্টস দেখাতে চাচ্ছি। তো সেই স্পোর্টসটা কোথায় পাবো? ওই যে একটু আগে আমরা ব্লু স্ট্যাক্সটাকে যে ওপেন করে নিয়েছিলাম সেটাতে যাব, এবং এখানে যাওয়ার পর এই যে এইচডি স্ট্রিম যে সফটওয়্যারটা রয়েছে এই সফটওয়্যারে আমরা প্রবেশ করব। এই অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর ইন্টারফেসটা এরকম দেখতে লাগবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইভেন্টস। ইভেন্টস কি? ইভেন্টস হচ্ছে এখানে বর্তমানে যে স্পোর্টসগুলো বা যে খেলাগুলো হচ্ছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে লাইভ হচ্ছে, দেখেন লাইভ হচ্ছে এটা এটা। আর এদিকে যদি দেখি তাহলে এই ম্যাচটা ছয়টার দিকে লাইভ হবে। এরপর আমরা যদি নিচের দিকে আসি, আপকামিং এই যে এখানে হচ্ছে ওমেন ওয়ার্ল্ড কাপের যে ম্যাচগুলো রয়েছে, কয় তারিখে কার কার সাথে কোন ম্যাচ হবে সব আপনি এখান থেকে দেখতে পারবেন। এই অনুযায়ী আপনি আপনার লাইভ শিডিউল সাজাতে পারবেন, আপনি আপনার পোস্ট সাজাতে পারবেন ইত্যাদি। এখানে শুধু যে ক্রিকেট ম্যাচই হয় তা কিন্তু না, এখানে ফিফা ওয়ার্ল্ড কাপ বা ফিফার যে স্পোর্টসগুলো আছে, ফুটবল ম্যাচগুলো আছে, সেগুলোও কিন্তু এখানে আপনি পেতে পারেন বা এখানে পাবেন। এরপরে আমরা যদি ইভেন্টের ডান পাশে লাইভ টিভি দেখি, এখানে ক্লিক করলে দেখেন এখানে অসংখ্য টেলিভিশন চ্যানেল আমরা দেখতে পারবো, কয়েক লক্ষ চ্যানেল, ওয়ার্ল্ড ওয়াইড কয়েক লক্ষ চ্যানেল কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তো চাইলে এখান থেকে সরাসরি এই টেলিভিশনের অনুষ্ঠানগুলোও আমরা লাইভ করতে পারি। আবার এখান থেকে যদি আমরা একটু উপরের দিকে যাই তাহলে দেখেন এখানে ক্যাটাগরি রয়েছে। আমরা যদি এখান থেকে স্পোর্টসে ক্লিক করি তাহলে স্পোর্টস রিলেটেড যত টেলিভিশন আছে সব টেলিভিশন আমরা আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এবার এখান থেকে যেটা করবো, একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর ইভেন্টে যাব। ইভেন্টে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি ম্যাচ লাইভ করে দেখাবো আপনাকে। তো আমি এখান থেকে যে পাকিস্তান এবং সাউথ আফ্রিকার যে ম্যাচটা হচ্ছে এই ম্যাচটাকে লাইভ করে দেখাবো। এটাতে ক্লিক করলেই এখানে ম্যাচটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে ম্যাচটা এখানে দেখা যাচ্ছে। এবার আমরা এখান থেকে আরেকটা পেজে নিয়ে যাবে। এবার এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গেলে আবারও কিন্তু আমরা এইচডি স্ট্রিমসে থাকবো। ওকে, এইচডি স্ট্রিমসে আছি। এভাবে এটা ওপেন করে নেওয়ার পর আমরা এবার চলে যাব ওবিএসে এবং ওবিএসে গিয়ে এই সোর্সটাকে আমরা অ্যাড করব, অর্থাৎ এই ব্লু স্ট্রিক্সের সোর্সটাকে আমরা এই ওবিএসের সোর্সে অ্যাড করব। তার জন্য আমরা এখান থেকে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করব। এবার আমরা এখান থেকে যে উইন্ডো ক্যাপচার রয়েছে, উইন্ডো ক্যাপচার একটা ক্লিক করব। তারপর ক্রিয়েট নিউ এটাই থাকবে, ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এবার আমরা এখান থেকে উইন্ডো, কোন উইন্ডোটাকে আমরা ওবিএসের সাথে কানেক্ট করতে চাচ্ছি, তো উইন্ডোর এই জায়গায় যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই যে ব্লু স্ট্রেক্স অ্যাপ প্লেয়ার রয়েছে, এখান থেকে আমরা এই ব্লু স্ট্রেক্স অ্যাপ প্লেয়ার এটাতে ক্লিক করব, তাহলে এই ব্লু স্ট্রেক্সের ওই উইন্ডোটা আমাদের ওবিএস এর সাথে কানেক্ট হয়ে যাবে। তো এবার আমরা এখান থেকে জাস্ট ওকে করব। ওকে করলে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে, বাকিগুলা কিন্তু আদার্স ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। তো আমরা চাচ্ছি ফুল স্ক্রিন জুড়ে এই ভিডিওটা আসুক, এই জন্য আমরা ব্লু স্ট্রাক্সে আরেকবার যাব এবং এখান থেকে আমরা এটাকে ফুল স্ক্রিন করে দিব। ফুল স্ক্রিন করে দিলে আমরা দেখতে পাচ্ছি ফুল স্ক্রিন জুড়ে কিন্তু এই ম্যাচটা চলে আসছে। এবার আমরা এখান থেকে ওবিএসে গেলে আমরা ওবিএসে দেখতে পারবো ফুল স্ক্রিনে ম্যাচ চলে আসছে। বাট তারপরেও এখানে কিন্তু কিছু ব্যাপার আছে, এটাকে আমরা আর একটু বড় করে দিব। এগুলাকে টেনে যদি এভাবে বড় করে দিই, এভাবে যদি বড় করে দিই তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আদার্স বাইরের যে ইয়েগুলো রয়েছে সেগুলো কিন্তু আর এখানে থাকছে না। তো আমরা এখানে অডিওটাকে অফ করে নিব। প্রথমে অডিওটাকে অফ করে নিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে কিছু লেয়ার যুক্ত করতে হবে, কারণ সরাসরি যদি আমরা এই স্পোর্টসটাকে ফেসবুক ইউটিউবে লাইভ করি তাতে করে যেটা হবে পেজের ক্ষতিও হতে পারে। সো এই জন্য আমরা যেটা করব, প্রথমেই এখানে আমরা একটা লেয়ার যুক্ত করব ভিডিওর উপর। তার জন্য আমরা সোর্স থেকে আবারও প্লাস বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যাব ইমেজে, এই যে ইমেজ রয়েছে ইমেজে একটা ক্লিক করব, তারপর ক্রিয়েট নিউ, এখান থেকে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এবার আমরা ব্রাউজ করব ইমেজটিকে। এবার যদি আমরা এখান থেকে আমার একটা ইমেজ এখানে রেডি করে নিয়েছি, এই যে এই ইমেজটি, আমি এই ইমেজটিও দিয়ে দিব আপনাদেরকে। তো এই ইমেজটিকে জাস্ট সিলেক্ট করে ওপেনে ক্লিক করব, তারপর আবার ওপেনে ক্লিক করব। তাহলে দেখেন এই মাঝখানে একটা ডার্ক হয়ে গেল। সো মাঝখানে ডার্ক হওয়ার কারণে কিন্তু কপিরাইট হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তো এইভাবে আমরা হচ্ছে একটা লেয়ার যুক্ত করব এই জায়গায়। লেয়ার যুক্ত করার পর এবার এই যে উপরে লোগোটা রয়েছে, আমরা এই লোগোটার উপরে আরেকটা লোগো বসানোর চেষ্টা করব। তো এখান থেকে আবারও আমরা সোর্সে যাব, তারপর এখান থেকে আবারও আমরা ইমেজে যাব, ইমেজ থেকে ক্রিয়েট নিউ, ক্রিয়েট নিউ থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমরা যে কোনো একটা ইমেজ এখানে নিতে পারি। তো ধরা যাক আমি এই ইমেজটাকে এখানে নিয়ে নিচ্ছি। আপনি অবশ্যই আপনার যে পেজের লোগোটা হবে সেই লোগোটা আপনি এখানে বসাবেন। তো আমি এই লোগোটা এমনি নিয়ে নিচ্ছি এখানে। এই লোগোটা আমি এখানে নিয়ে নেওয়ার পর এটাকে ডান দিকে নিয়ে নিব, একটু বড় করে নিচ্ছি। জাস্ট আমি এই লোগোটা এমনি আপনাকে দেখানোর খাতিরে এখানে বসাচ্ছি।
দেখানোর খাতিরে এটা বসাচ্ছি, ফাইন। এবার আসি আমরা অবশ্যই এই যে ম্যাচটা, এই ম্যাচের যে কমেন্ট্রি যেটা হচ্ছে, এই কমেন্ট্রিটাকে আমরা অফ রাখবো। কমেন্ট্রি অফ রেখে আমরা আমাদের মতো করে কমেন্ট্রি দিব। আমরা এখানে বসে আমরা কমেন্ট্রি দিব, অর্থাৎ এই যে লাইভ স্পোর্টসটা হচ্ছে, লাইভ স্পোর্টসের যে কমেন্ট্রি বা অডিওটা, সেটাকে আমরা একদম রিমুভ করে দিব, কারণ অডিওতে কপিরাইট বেশি আসে। আমরা অডিওটাকে রিমুভ করে দিব, দিয়ে আমরা আমাদের মতো করে কমেন্ট্রি দিব। তার জন্য এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটা ক্লিক করব, তারপরে এই যে অডিও ইনপুট ক্যাপচার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েট নিউ এটাই থাকবে, ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর ডিভাইস, এখান থেকে ডিফল্ট আছে, ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো মাইক্রোফোন আর একটা হচ্ছে স্টেরিও মিক্স। অর্থাৎ স্টেরিও মিক্স হচ্ছে আপনার পিসিতে যে অডিওটা হচ্ছে সেই অডিওটা আপনি চাইলে এখানে ব্রডকাস্ট করতে পারেন। আর মাইক্রোফোন হচ্ছে যদি আপনি আপনার মাইক্রোফোনকে সেট করে নিয়ে আপনার মাইক্রোফোনের মাধ্যমে আপনি ব্রডকাস্ট করতে চান বা আপনি কোনো কথা বলতে চান, সেটা আপনি এখান থেকে বলতে পারবেন। এই জন্য মাইক্রোফোন, মাইক্রোফোনটা সিলেক্ট করে দিবেন, তারপর ওকে প্রেস করবেন। তাহলে আপনি মাইক্রোফোনে যা বলবেন এই ব্রডকাস্টের সাথে আপনার ভয়েসটা, আপনার কথাগুলো এখানে দেখা যাবে, শোনা যাবে। তো এই হচ্ছে বিষয়। সব কিছু ঠিকঠাক থাকলে এবার আমরা এখান থেকে এই যে স্টার্ট স্ট্রিমিং এই লেখাটাতে আমরা ক্লিক করব। তো স্টার্ট স্ট্রিমিং ক্লিক করার সাথে সাথে অল্প কিছু সময়ের মধ্যে এখানে কিন্তু গ্রিন সিগন্যাল চলে আসবে যে আমাদের এখানে ব্রডকাস্টটি শুরু হয়ে গেছে। তো ব্রডকাস্ট যখন এখানে শুরু হয়ে গেছে, তখন যদি আমরা আমাদের ফেসবুক পেজে যাই, তাহলে ফেসবুক পেজেও আমরা দেখতে পারবো ফেসবুক পেজে ব্রডকাস্টটা শুরু হয়ে গেছে। এখন দেখেন কানেক্ট ভিডিও সোর্স, অর্থাৎ ভিডিও সোর্সটা কানেক্ট হয়েছে, কমপ্লিট পোস্ট ডিটেলস। এবার আমাদের এখানে পোস্টের ডিটেলসগুলো লিখতে হবে, তার জন্য এখানে টাইটেল এবং ডিসক্রিপশনটা দিতে হবে। তো আমি এখানে আপনি অবশ্যই এসইও ফ্রেন্ডলি টাইটেল লিখবেন, আপনার যে ম্যাচ হচ্ছে, কোন কোন দলের ম্যাচ খেলা হচ্ছে সেই দেশের নামগুলো লিখবেন, সেই দলের নামগুলো লিখবেন, এবং ইভেন্টটা কি, ধরেন এশিয়া কাপ নাকি ওয়ার্ল্ড কাপ নাকি, সেটা আপনি এখানে লিখবেন, যাতে মানুষ যে বিষয়গুলো লিখে সার্চ করে সেই বিষয়গুলো যেন আপনার টাইটেলে থাকে। এই জিনিসগুলো দিবেন। তারপর এখান থেকে আপনি ডিসক্রিপশনটা দিবেন। তো আমি এখানে দিচ্ছি লাইভ। তো এখানে হচ্ছে আমরা লাইভ ক্রিকেটটা দিয়ে দিলাম। এবার আমরা ডিসক্রিপশনে গিয়েও এখানে আমরা ওই লেখাটাই দিব, অথবা আপনি চাইলে সুন্দর করে টাইটেল এবং ডিসক্রিপশন এগুলো সুন্দর করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমরা সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন কানেক্ট ভিডিও সোর্স এবং কমপ্লিট পোস্ট ডিটেলস দুইটা কিন্তু গ্রিন মার্ক হয়ে গেছে। এবার আমরা গো লাইভ, অর্থাৎ এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এই যে গো লাইভ লেখা রয়েছে, গো লাইভে একটা ক্লিক করব। গো লাইভে ক্লিক করার সাথে সাথে অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের লাইভ ব্রডকাস্টটা শুরু হয়ে যাবে। এখানে আমরা যদি একটু অপেক্ষা করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের লাইভ ব্রডকাস্ট শুরু হয়ে গেছে। তো লাইভ ব্রডকাস্ট কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে ইনসাইটস, এখানে ভিউ কত হচ্ছে, কমেন্ট কত হচ্ছে, রিয়াকশন কত হচ্ছে, শেয়ার কত হচ্ছে ইত্যাদি বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পারবো। তো এইভাবে আমরা যদি প্রতিটি ইভেন্ট আমাদের পেজে লাইভ করতে পারি তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের পেজে মনিটাইজেশন চলে আসবে এবং আমরা কিন্তু পেজ থেকে আর্নিং জেনারেট করতে পারবো। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।